আজকে আমি অনেকদিন পর বাসায় যাচ্ছি। বগুড়া থেকে আগামী বৃহস্পতিবারে সকালে বগুড়া আবার ফিরবো। আজকে আমি বাসায় যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। আমি এখন গাড়িতে আছি, হ্যাঁ, গাড়ি থেকে সরাসরি আপনাদেরকে দেখা দিচ্ছি। বাসায় যাচ্ছি আমরা এখন। এটা ভাটা, ইট ভাটা, অনেক সুন্দর লাগছে ইট ভাটাটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, দেখেন, বিশাল জায়গা, সরিষার ক্ষেত। হ্যাঁ, পুকুরে মাছ ধরা হচ্ছে এই জায়গায়। আচ্ছা, অনেক সুন্দর। এটা একটা সুন্দর জায়গা। আমরা বগুড়া থেকে লালমনিরহাট দিকে রওনা হয়েছি। এখন বগুড়া থেকে গাবতলীর মাঝামাঝি জায়গা এটা। এই জায়গাতে আমি দীর্ঘ 8-9 বছর ছিলাম এই এলাকায়।